আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেবো বেগুন ভাজা। আর এই বেগুনগুলোকে আমি আগে থেকে ধুয়ে তারপর পিস পিস করে কেটে একটু দাগ টেনে দিয়েছি, এতে করে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকবে। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু অল্প পরিমাণ, বেশি দিব না। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর একটু পানি দিয়ে মশলাটাকে আমি মেখে নেব। এতে করে বেগুনের গায়ে ভালোভাবে মশলাটা মেখে নিতে পারবো। তো ভালোভাবে মাখার পরে এখন আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এখন অনেকে বলতে পারেন বেগুন ভাজা দেখানোর কি আছে, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই কিছু একটা নতুন আছে যার কারণে বেগুন ভাজাটা দেখাচ্ছি। দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাট সামান্য একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। তারপর চালের গুঁড়া দিয়ে দিলাম। এই চালের গুঁড়াটা কিন্তু অনেকেই বেগুন ভাজায় দেয় না। তো চালের গুঁড়াটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে ভালোভাবে মশলাটা বেগুনের ভিতরে ঢুকবে। তারপরে আমি বেগুনটা ভেজে নেব। চুলা আগে থেকে তেল দিয়ে তেলটা আমি গরম করে নিচ্ছি। আর আমি সরিষার তেলে বেগুনটা ভাজতেছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ভাজতে পারেন, বাট সরিষার তেলে বেগুন ভাজাটা বেশি ভালো লাগে। তো সব একে একে বেগুনগুলো দিয়ে তারপর চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে রেখে আমি একটু ভেজে নিব। আর যদি বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু বেগুনিটা উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি বেগুনগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো বেগুনগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন সে পর্যায়ে চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে ব্রাউন কালার করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন বেগুনগুলো কিন্তু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিব আর বাকি সবগুলো বেগুন আমি একইভাবে ভেজে নিব। আপনারা অবশ্যই কিন্তু একবার হলো এভাবে বেগুনটা ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব ভালোই লাগে। তো সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে, আমি উপরে একটু পেঁয়াজ আর কাঁচামরিচও ভেজে দিয়েছি। আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।